বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। দূরে ও কাছের প্রিয় আরবি ভাষা শিক্ষার্থীবৃন্দ, এসো আরবি শিখির তৃতীয় খণ্ডের চতুর্থ অধ্যায়ে কোরআনের অধ্যায়ে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে Ilmshare সাবা সানাবিলের পক্ষ থেকে সুস্বাগত জানাচ্ছি। আমি উস্তাদ নাসীর মোহাম্মাদ। কোরআনের তর্জমার ধারাবাহিক পর্বের আজকে দ্বিতীয় পর্ব। আজ আমরা ২২ নম্বর আয়াত থেকে ৪৩ নম্বর আয়াত পর্যন্ত তর্জমা করব ইনশাআল্লাহ। এই আয়াতগুলো আসলে কোরআনের সিরিয়ালে বা ধারাবাহিকতার সাথে মিল নেই, এগুলোকে আল আয়াতুল মুনতাখাবাতু বলা চলে, অর্থাৎ কোরআন থেকে বাছাই করে নির্বাচিত আয়াতগুলোকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। প্রথম বর্ষের শিক্ষার্থী বা এসো আরবি শিখির শিক্ষার্থীবৃন্দ যারা আরবি শেখা শুরু করেছেন, তারা এ পর্যায়ে এসে কোরআনের যে আয়াতগুলো নিজে নিজে অর্থ তুলতে পারবেন সেই আয়াতগুলোকে নির্বাচন করে বাছাই করে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। সেই আয়াতগুলো থেকেই আজ গত পর্বে আমরা ২১টি আয়াতের অর্থ ও তর্জমা করেছিলাম। আজ আমরা ২২ নম্বর আয়াত থেকে সামনে পড়তে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমাদের মূল দার্সে আমরা চলে যাচ্ছি। আয়াতগুলো পড়ার জন্য আমাদেরকে কিছু নতুন শব্দের সাথে পরিচিতি লাভ করতে হবে। নতুন শব্দগুলো যদি জানা থাকে আয়াত পড়তে এবং অর্থ তুলতে আমাদের জন্য সহজ হবে। সে লক্ষ্যে আমি নতুন শব্দগুলো শুরুতে একবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। ইহজারু হাজরান সামিয়া আসমাউ, সেখানে তার অর্থ হচ্ছে তাকে ভয় করো। তগুতুন বাতিল শক্তি, বাতিল উপাস্যগণ বা তগুত বাংলায়ও বলা হয়, তার সম্পর্কে সতর্ক থাকা। ইহজারুহু তার সম্পর্কে সতর্ক থাকো, সাবধান থাকো। ওয়ালিয়ুন বহুবচন আউলিয়া ও, যার অর্থ বন্ধু, সহযোগী, অভিভাবক। আন্না আইনা, মিন আইনা, এটাকে সংক্ষেপে বলা হয় আন্না, অর্থাৎ কোথা থেকে। মাওলানা আল মাওলা মাওলান, আমাদের অভিভাবক।
বিবাদরিন ফি বাদরিন অর্থাৎ বদরের প্রান্তরে, বদরের প্রান্তরে। ঠিক তেমনিভাবে আরও কিছু নতুন শব্দ রয়েছে, বুরহানুন বারাহিনু দলিল প্রমাণ, মুবিনুন সুস্পষ্ট, মা ইজাতুন বহুবচন, মাওয়া ইদু দস্তরখানা, আজিজুন মহাপরাক্রমশালী প্রিয় মূল্যবান, হাকিমুন প্রজ্ঞাবান, জাআলা ইয়াজআলু জাআলান বাবু ফাতাহা ইয়াফতাহু থেকে, যার অর্থ হচ্ছে সৃষ্টি করা, তাহলে জাআলা অর্থ হচ্ছে সৃষ্টি করেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা নতুন শব্দগুলোর সাথে পরিচয় লাভ করে নিলাম। এবার আমরা আয়াতে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। এক এক করে আমরা প্রত্যেকটা আয়াত পড়ব ও তার তর্জমা তোলার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের উচিত এই আয়াতগুলো একবার নিজে থেকে পড়ে নিজে অর্থ তোলার চেষ্টা করা, তারপর আপনারা পজ করে করে আমার তর্জমাটার সাথে আপনার তর্জমা মিলিয়ে নেবেন। এভাবে আরও বেশি দক্ষতা অর্জন হবে ইনশাআল্লাহ তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না। তোমরা আল্লাহর ইবাদত করো। উবুদু বহুবচনের সিগা আমরের, তো তোমরা আল্লাহর ইবাদত করো, তার ইবাদতের ক্ষেত্রে তার সাথে কোনো কিছুকে অন্য কোনো কিছুর সাথে শিরিক করো না, অংশীদার করো না। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। যার অর্থ হচ্ছে আল্লাযীনা আমানু, যারা মুমিনগণ, যারা মুমিন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা তো লড়াই করে আল্লাহর রাস্তায়। আল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তো লড়াই করে তাগুতের পথে। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, সুতরাং শয়তানের অভিভাবকদের সাথে তোমরাও লড়াই করে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ ও তার রসুলের উপর। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, আর সেই কিতাবের উপর যা তার রসুলের উপর নাজিল হয়েছে, তার রসুলের উপর নাজিলকৃত কিতাবের উপরও ঈমান আনো। হে মুমিনগণ, তোমরা আল্লাহ, তার রসুল এবং তার রসুলের উপর নাজিলকৃত কিতাবের উপর ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো।
মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি তোমরা কৃতজ্ঞ হও এবং ঈমান আনয়ন করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিবেন কেন? শাস্তি দিয়ে কি করবেন? মা ইয়াফআলুল্লাহু, আল্লাহ তাআলা কি করবেন? বিআযাবিকুম, তোমাদেরকে শাস্তি দিয়ে। ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি তোমরা কৃতজ্ঞ হও এবং বিশ্বাস স্থাপন করো। যার অর্থ হচ্ছে যদি তোমরা বিশ্বাস স্থাপন করো এবং কৃতজ্ঞ হও তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিয়ে কি করবেন? ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুন মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরান মুবিনা। হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানব, কদ জাআকুম বুরহানুন মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট দলিল প্রমাণ এসে গেছে। ওয়া আনজালনা ইলাইকুম, এবং আমি তোমাদের কাছে নাজিল করেছি নূরান মুবিনান, সুস্পষ্ট নূর। ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীমুন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন মুমিনদের সাথে এবং যারা সৎকর্ম করে তাদের সাথে। যারা মুমিন এবং সৎকর্ম করে, যারা বিশ্বাসী ও সৎকর্মশীল, সৎকর্মপরায়ণ বিশ্বাসীদের সাথে আল্লাহ তাআলার ওয়াদা করেছেন যে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বিরাট পুরস্কার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে যারা ঈমান এনেছ, তোমাদের উযকুরু নি'মাতাল্লাহ আলাইকুম, তোমাদের উপর আল্লাহ তাআলার অবতীর্ণ নিয়ামতসমূহের কথা স্মরণ রাখো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছ, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপর আল্লাহ তাআলার দয়াকৃত নিয়ামতের কথা স্মরণ করো। অকালাল্লাহু ইন্নী মাআকুম, আর আল্লাহ তাআলা বললেন নিশ্চয়ই আমি তোমাদের সাথেই রয়েছি। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিনুন, তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে একটি নূর ও সুস্পষ্ট কিতাব এসে গেছে। অকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহ ওয়া আহবাউহু ওয়া আহিব্বাউহু। ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু। ইহুদি এবং নাসারারা বলে যে আমরা আল্লাহর পুত্র এবং তার প্রিয় পাত্র।
ক্বালা ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, সে বলল, তাহলে তোমাদের পাপকর্মের কারণে তোমাদেরকে কেন শাস্তি দেওয়া হয়? ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। যে ব্যক্তি নিজের প্রতি অন্যায় অত্যাচার করার পর তওবা করে এবং নিজেকে নিজে সংশোধন করে, আল্লাহ তাআলা তো তার তওবা গ্রহণ করে নেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু আল্লাহু গফুরুর রহিম। তারা কি আল্লাহর নিকট তওবা করবে না এবং তার কাছে ক্ষমা চাইবে না? অথচ আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়াহদারু, তোমরা আল্লাহকে অনুসরণ করো, আল্লাহর অনুসরণ করো, তার রসুলের অনুসরণ করো এবং তাদের ব্যাপারে সতর্ক থাকো। কুল লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়িব, আপনি বলে দিন উত্তম এবং অনুত্তম কখনো এক হয় না। ক্বালা ঈসা ইবনু মারইয়াম রব্বানা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামাই। ঈসা পুত্র মারিয়াম পুত্র ঈসা বলল, হে আমাদের রব, আপনি আমাদের জন্য আকাশ থেকে একটি দস্তরখানা নাজিল করুন, খাবার ভর্তি প্লেট নাজিল করুন। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, যদি আপনি তাদেরকে শাস্তি দেন তাহলে তারা আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন তাহলে আপনি তো মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন এবং আলো ও অন্ধকার সৃষ্টি করেছেন। কুল সিরু ফিল আরদি সুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আপনি বলে দিন, তোমরা আল্লাহর জমিনে, তোমরা জমিনে বিচরণ করো, অতঃপর দেখো যারা মিথ্যা অস্বীকার করেছিল তাদের পরিণতি কি হয়েছে। কুল ইন্নাল্লাহা কাদিরুন আলা আন ইউনাজ্জিলা আয়াতান ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আপনি বলে দিন, আল্লাহ তাআলা এমন আয়াত নাজিল করতে সক্ষম, কিন্তু তাদের অধিকাংশই জানে না। ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, যারা তাদের রবকে আহ্বান করে তাদেরকে আপনি তাড়িয়ে দিয়েন না। ওয়াইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা, ফাকুল সালামুন আলাইকুম, যখন আপনার কাছে যারা মুমিন তারা কোনো আয়াত নিয়ে আসে তখন আপনি তাদেরকে বলুন তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, আর তার নিকটই গায়েবের চাবিকাঠি রয়েছে, তিনি ছাড়া তা আর কেহই জানেন না। ফাইন কাযযাবুকা ফাকুল রাব্বুকুম যু রাহমাতিন ওয়াসিআতিন, ফাইন কাযযাবুকা ফাকুল রাব্বুকুম যু রাহমাতিন ওয়াসিআহ, যদি তারা তোমাদের সাথে তোমাদেরকে মিথ্যা প্রতিপন্ন করে, তোমাদেরকে অস্বীকার করে, তাহলে তোমরা তাদেরকে বলে দাও, তাহলে তুমি তাদেরকে বলে দাও তোমাদের রব রহমতের অধিকারী, দয়ার অধিকারী, প্রশস্ত দিলের প্রশস্ত দয়ার অধিকারী। ক্বালা ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম, তিনি বললেন নিশ্চয়ই আমার রব আমাকে সরল সঠিক পথ দেখিয়েছেন। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদের আকৃতি দান করেছি, অতঃপর ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, তখন সকলেই সেজদায় লুটিয়ে পড়ল, তবে ইবলিশ ব্যতীত, এবং সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হল না। ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো এবং অপচয় করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন, নিশ্চয়ই তোমাদের রব আসমান এবং নিশ্চয়ই তোমাদের রব যিনি আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন, তিনি ইন্না রব্বাকুম আল্লাহু আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন, নিশ্চয়ই তোমাদের রব হলো আল্লাহ যিনি আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন। ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, তোমরা জমিনে একবার সংশোধন আনার পর আর বিশৃঙ্খলা তৈরি করো না।
ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ। আমি নূহকে তার সম্প্রদায়ের নিকট রসুল হিসাবে প্রেরণ করেছি। তখন সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো। ফাকাযযাবুহু ফাআনজাইনাহু আল্লাযীনা মাআহু ফিল ফুলকি। তখন তারা তাকে অস্বীকার করল, মিথ্যা প্রতিপন্ন করল। তাই আমি তাকে রক্ষা করেছি এবং তার সাথে যারা ছিল তাদেরকেও রক্ষা করেছি কিস্তিতে। আগরাকনাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, এবং যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তাদেরকে ডুবিয়ে দিয়েছি। ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাক, ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাকা, আমি মূসার নিকট ওহী নাজিল করলাম যে তুমি তোমার লাঠিটি নিক্ষেপ করো। ক্বালু আমান্না বিরব্বিল আলামিন, তারা বলল আমরা বিশ্বজগতের প্রতিপালকের উপর ঈমান এনেছি। রব্বি মুসা ওয়া হারুন, যিনি মুসা এবং হারুনের রব। ক্বালা ফিরআউন, ফেরাউন বলল, আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, তোমরা কি ঈমান এনে ফেললে আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বেই? ক্বালা মুসা লিকাওমিহি ইস্তাঈনু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহ। মুসা তার সম্প্রদায়কে বললেন, তোমরা আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো এবং ধৈর্য ধরো, নিশ্চয়ই এই জমিন আল্লাহ তাআলার মালিকানায়। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম, যারা আমার আয়াতসমূহকে এবং আখিরাতের সাক্ষাৎ দিবসকে অস্বীকার করেছে তাদের কৃতকর্ম ভেস্তে গিয়েছে। তুযিল্লু বিহা মান তাশা ওয়া তাহদি মান তাশা, এর মাধ্যমে আমি যাকে ইচ্ছা, মান তাশা ও আপনি যাকে ইচ্ছা তাকে এর মাধ্যমে ভুল পথ দেখান, আর যাকে ইচ্ছা তাকে সঠিক পথ দেখান। আনতা ওয়ালিগুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদেরকে ক্ষমা করুন, দয়া করুন, নিশ্চয়ই আপনি উত্তম ক্ষমাশীল।
লা নুদিউ আজরাল মুসলিহিন, নিশ্চয়ই আপনি সৎকর্মপরায়ণশীলদের প্রতিদান নষ্ট করেন না। ইয়াসআলুনাকা আনিস সাআহ, তারা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, আপনি বলে দিন নিশ্চয়ই তার এলেম আল্লাহর নিকট রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। আলহামদুলিল্লাহ, এভাবে দেখতে দেখতে আমরা আরও একটি পৃষ্ঠা শেষ করলাম। এখানে কিছু নতুন শব্দ রয়েছে। জু রহমাতিন, রহমতের অধিকারী। তারপরে রয়েছে সওয়ারনাকুম, আমি তোমাদের আকৃতি দান করেছি। তিন কাদামাটি, ফুলকুন কিস্তি বা জলযান, হুবুতুন নষ্ট হওয়া, ইদলালান গোমরাহ করা, সাআতুন আস-সাআতু কিয়ামত, ইন্নামা অবশ্যই শুধু। এরপর এখানে আয়াত রয়েছে অবাশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম, আর যারা কুফরি করেছে তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দিন। ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আর যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করেছে তাদের জান ও মাল নিয়ে, তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার কাছে উত্তম মর্যাদা। সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন ওয়া আনজালা জুনুদাল লাম তারাওহা ওয়া আযাবাল্লাযীনা কাফারু ওয়া যালিকা জাযাউল কাফিরিন। অতঃপর আল্লাহ তাআলা সাকিনা নাজিল করেছেন। সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু, আল্লাহ তাআলা তার সাকিনা নাজিল করেছেন তার রসুলের উপর, মুমিনদের উপর, এবং এমন সৈন্য নাজিল করেছেন যাদেরকে তোমরা দেখতে পাওনি, আর তারা কাফেরদেরকে শাস্তি দিয়েছে, আর এটাই ছিল কাফেরদের প্রতিদান। ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা আল্লাহ তাআলার নূরকে তাদের মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহ লাহুম আযাবুন আলীম, আর যারা তার রসুলকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি তাদের জন্য ক্ষমা চান অথবা ক্ষমা না চান। ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, যদি আপনি 70 বারও তাদের জন্য ক্ষমা চান, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ তাআলা কিছুতেই তাদের জন্য ক্ষমা করবেন না, তাদেরকে ক্ষমা করবেন না। অকুল ই'মালু ই'লামু অকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আপনি বলুন, তোমরা আমল করে যাও, আল্লাহ তাআলা তোমাদের, আল্লাহ ও তার রসুল ও মুমিনগণ তোমাদের আমল দেখছেন। আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, আমি তার উপরই তাওয়াক্কুল ভরসা করেছি, তিনি রব্বুল আরশিল আজিমের প্রতিপালক। আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আল্লাহ তাআলা শান্তির নীড়ের দিকে আহ্বান করেন। ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, যাকে ইচ্ছা তাকে সরল সঠিক পথ দেখান। ইন্নাল্লাযীনা ওয়া ইন কাযযাবুকা ফাকুল লি আমালি ওয়া লাকুম আমালুকুম, তারা যদি আপনাকে অবিশ্বাস করে থাকে তাহলে আপনি বলে দিন, আমার কর্ম আমার সাথে যাবে, তোমাদের কৃতকর্ম তোমাদের সাথে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআন, আল্লাহ তাআলা মানুষকে সামান্য পরিমাণও জুলুম করেন না। ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, অথচ আমার মূলত মানুষই নিজেরা নিজেদের উপর জুলুম করে থাকে। ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি, নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের প্রতি বড়ই দয়াবান ও অনুগ্রহশীল। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়াশকুরুন, কিন্তু তাদের অধিকাংশই কৃতজ্ঞ হয় না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ তাআলার অভিভাবকদের, আল্লাহর ওলিদের জন্য কোনো ভয় নেই, তারা দুঃখিতও হবে না। ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা, তারা বলল আমরা আল্লাহর উপর ভরসা করেছি। রব্বানা লা তাজআলনা ফিতনাতান, হে আমাদের রব আপনি আমাদেরকে পরীক্ষার স্বরূপ বানিয়েন না। লিল কওমিজ জালিমিন, জালেমদের জন্য, জালেম সম্প্রদায়ের জন্য পরীক্ষার কারণ বানিয়েন না। ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন, আপনার দয়ার মাধ্যমে আপনি আমাদেরকে কাফের সম্প্রদায় থেকে রক্ষা করুন, মুক্তি দান করুন। আযম দারাজাতান, মর্যাদার দিক থেকে অধিকতর। সাকিনাতাহু, সাকিনা বা প্রশান্তি। ফামুন আফওয়াহুন মুখ, জুনুদুন বাহিনীসমূহ, জুন্দিয়ুন জুনুদুন, ইতফাআন নেভানো, দারুসালাম শান্তির ভবন, আলা সাবধান, ফাদলুন অনুগ্রহ দয়া, ফিতনাতুন নির্যাতনের পাত্র। ফিতনাতুনের অনেক অর্থে ব্যবহৃত হয়, একটি অর্থ পরীক্ষা, আর এখানে যে অর্থে এসেছে সেটা হচ্ছে নির্যাতনের পাত্র বানিয়েন না, আপনি আমাদেরকে নির্যাতনের পাত্র বানিয়েন না। এই ছিল আজকের পর্ব। আলহামদুলিল্লাহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের পর্বটি সফলতার সাথে শেষ করেছি।
পরবর্তী সবক দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের দর্শটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।